আজকে তোমাদের সঙ্গে অনেকগুলো টিপস শেয়ার করব, যেগুলো তোমরা সঠিকভাবে যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু খুব সুন্দরভাবেই নিজেরাই কিন্তু একটা ওকেশানে শাড়ি পরে বেরোতেই পারো। তোমরা অনেকেই টেনশন করো কোনো ওকেশান পরলে, যেমন বিয়ে ওকেশান বা অন্য কোথাও যাওয়ার হলে তোমরা ভাবো কীভাবে শাড়ি পরবো, শাড়ি পরাটা তো খুব খুবই খুবই কঠিন কাজ, একদমই নয়। আজকে সেই জন্য আমি তোমাদের সঙ্গে কয়েকটা টিপস শেয়ার করি। তো প্রথমেই দেখো শাড়িটা এরকম আমরা ভাঁজ অবস্থায় থাকে, তো সেটাকে প্রথমে এভাবে ওপেন করে নেবে। আর এই যে আঁচলের মাথাটা সবসময় চেষ্টা করবে তোমাদের বাঁ হাতের দিকে থাকবে, তাহলে তোমরা বুঝতে পারবে সঠিকভাবে কিভাবে তোমরা কাপড়টা খুলবে। তারপরে পেটিকোটের মধ্যে প্রথমে ডান হাতের নিচে, তারপরে বাঁ হাতের নিচে দেওয়ার পরে এক্সট্রা কাপড়টা সামনে পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নেবে। তারপরে দেখো এই যে কাপড়টা ধরে টেনে নিয়ে যাচ্ছি, খুব টাইটভাবে টানবে, টেনে সামনে যেখানে প্রথমে তোমরা পেটিকোটের মধ্যে কাপড়টা রেখেছিলে সেখানে এখানে কিন্তু আবারও তোমাদের টাক করতে হবে। আর সাথে কিন্তু নিচে দেখে নিতে হবে লেন্থ ঠিকঠাক আছে কিনা, মানে মেস ছুঁয়ে আছে কিনা। আর পিছন দিকের এক্সট্রা কাপড়টাও কিন্তু পেটিকোটের মধ্যে খুব ভালো করে তোমরা দিয়ে নেবে। এবার দেখো কুচির বেলা কী হয়, কুচি ধরতে গেলে আমরা অনেকটাই ঘাবড়ে যাই। তো ঠিক বাঁ হাতের দিকে একটু হালকা আগিয়ে এসে সামনের দিকে একটু দেখো দুটো আঙুল আগিয়ে দিয়েছি, পিছনে বুড়ো আঙুল দিয়ে এভাবে চেপে রাখছি আর সামনে দুটো আঙুলকে কাঁচির মতো ধরছি। এবার বলি, তোমরা অনেকেই ভাবতে পারো যে আগেই কেন কুচি করে নিচ্ছি, আজকে কেন আঁচলে যাচ্ছি না। তার জন্য একটা কথা বলি, ফার্স্ট তোমরা কিন্তু এরকম পাঁচটা কুচি করে নেবে, আর যদি তোমাদের মনে হয় পাঁচটাতে অসুবিধা হয় তাহলে ঠিক চারটে কুচি করে নিলে তোমাদের মেজারমেন্ট একদম পারফেক্ট। তারপরে যে এক্সট্রা শাড়িটা থাকবে তোমরা দেখেই বুঝতে পারবে যে একদম পারফেক্ট কতটা শাড়ি আমি ছেড়ে রেখেছি। ঠিক পাঁচটা কি চারটে এরকম তোমরা কুচি কিন্তু রেডি করে নেবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে পাঁচটা যত সম্ভব কুচি রেডি করেছি, তার জন্য আমাদের আঁচলটা মেজারমেন্ট করার কোনো প্রয়োজন পড়েনি। এবার দেখতে পেলে পারফেক্টলি নিচের দিকে যখন একদম ঠিক আছে তখন তোমরা কিন্তু এই নিচের কাপড়টা একটু নামিয়ে দিয়ে পেটিকোটের মধ্যে এক্সট্রা কাপড়টা টাক করে দেবে। টাক করার আগেও কিন্তু এই পিছনের দিকে প্রত্যেকটা মাথা সমান করবে আর হালকা হালকা একটু কিন্তু উঁচু করে নেবে, তাহলে নিচের দিকে দেখবে সুন্দরভাবে কিন্তু একটার পর একটা ভাঁজ এখানে কিন্তু তোমাদের বোঝা যাবে। হয়ে গেল, হাত দিয়ে একটু চেপেও নিতে পারো। এবার দেখো একদম মেশ ছুঁয়ে থাকবে, সেটা দেখার পরে এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে খুব ভালো করে হাত দিয়ে চারিদিকে একটু ছড়িয়ে দেবে। আর এই যে ডান হাতের দিকে একটু এক্সট্রা কাপড় থাকে সেটাকেও কিন্তু খুব ভালো করে পেটিকোটের মধ্যে তোমরা দিয়ে নেবে। কমপ্লিট হয়ে গেল। এবার দেখো এই যে যেটা কাপড়টা আমরা রেখে দিয়েছিলাম আঁচলটা, এখন আমরা আঁচলটা রেডি করব। আর তার জন্য এখন কিন্তু আমরা চলে যাব আঁচলের দিক দিয়ে ঠিক বাঁ হাতে। বাঁ হাতের দিক দিয়ে আজকে আমরা আঁচল করব। তার জন্য দেখো প্রথমে যে পাড়ের যে ডিজাইনটা আছে আমি দেখে নিলাম পাড়টা কত বড়, সেই মতো প্রথমে একটা ভাঁজ দিলাম। তারপরে একে একে সেম একইভাবে তোমরা এরকম ছোটো ছোটো করে সামনের দিকে আগিয়ে আগিয়ে ভাঁজ দিয়ে নেবে। যদি তোমাদের মনে হয় এই স্টেপটা আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে বা এইভাবে আমরা করতে পারবো না আঁচলের কুচি, তাহলে আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের ভাবে আমি দেখিয়ে রেখেছি, মানে কত সহজভাবে তোমরা আঁচলের কুচিটা রেডি করতে পারো। অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করো, ওখানে অনেক ধরনের নতুন নতুন ডিজাইন পাবে, খুব সহজে শাড়ি পরার টিপসও তোমরা পেয়ে যাবে।
তো অবশ্যই তোমরা কিন্তু যারা নতুন একটু ভিতরে গিয়ে ভিডিওগুলোকে চেক করতে পারো। আর তারপরে দেখো উপরে কিন্তু চাইলে তোমরা একটা সেফটি পিন পিন আপ করতে পারো। আর এখানে আমি একটা একটা করে ভাঁজ ধরে নিচ্ছি, পিন আপ করিনি, আমি শক্ত করে হাতটা এখানে ধরে রেখেছি যে কারণে। তোমরা যারা একদম প্রথম শাড়ি পরছো অবশ্যই কিন্তু পিন আপটা করে নিও। এখানে এভাবে একটু হালকা হাতে চেপে নাও, তাহলে ভাঁজগুলো কিন্তু সুন্দর থাকবে। এবার আবারও নিচের দিকের ভাঁজগুলোকে আমি একটা একটা করে ধরে নিচ্ছি। একটা জিনিস তোমাদেরকে বলি, বেনারসি পরতে গেলে যদি তোমরা ডিজাইনভাবে পরো তাহলে অবশ্যই কিন্তু শাড়ির ভাঁজগুলো একটু ছোট ছোট করবে, মানে প্লিটগুলো কিন্তু একটু ছোট ছোট করবে, তাহলে দেখতে ভালো লাগবে। খুব বড় বড় যদি প্লিট করো তাহলে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে একটু মাথায় রেখেই ভাঁজগুলোকে রেডি করবে। হয়ে গেল। তো চাইলে এখানেও একটা সেফটি পিন দিয়ে পিন আপ করতে পারো বা এভাবে ভাঁজ করে নিতে পারো, কিন্তু আমি ডাইরেক্ট একদম কাঁধের উপরে নিয়ে নিচ্ছি। এবার দেখো এত সময় তুমি উপরে দিয়ে করলাম, এবার একটা জিনিস দেখে নাও, এই যে পাড় যে আছে না, পাড়ের মেজারমেন্টে এবার প্রত্যেকটা ভাঁজ কিন্তু তোমরা এখানে ধরে নেবে, ঠিক ওইভাবে ছোট ছোট করেই ভাঁজটা ধরে নেবে। আর একটা জিনিস খেয়াল রাখবে, এই উপরের ভাঁজ থেকে যেন কোনো অবস্থায় তলার ভাঁজ একটাও না বাইরের দিকে বার হয়ে আসে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো সেটা একটু খেয়াল রেখো। আর এভাবে তোমরা কিন্তু একদম সুন্দরভাবে আঁচলটাকে রেডি করে নেবে যত সময় তোমাদের না মেস ছুঁয়ে যাচ্ছে। তো দেখো আমি এখানে দেখে নিলাম, এখানেও পারফেক্ট আছে। আর সাথে সাথে মেঝের দিকেও কিন্তু আমার মানে পিছনের দিকে মেজটাও কিন্তু শাড়ি একদম ছুঁয়ে গেছে পারফেক্টলি, একদম কিন্তু ড্র্যাপ কমপ্লিট। এবার আমরা এই শোল্ডারের উপরে একটা সেফটি পিন পিন আপ করবো। ব্লাউজের ভিতর থেকে একটা বড় সেফটি পিন নিয়ে যতটা হাত তোমাদের পিছনে যায় পিছনে গিয়ে কিন্তু পিন আপটা কমপ্লিট করে নেবে। হয়ে গেছে। এবার দেখো এই যে শাড়িটা, চাইলে এই পেটিকোটের সঙ্গে এখানেও পিন আপ করতে পারো, কিন্তু আমি একদম ব্লাউজের সঙ্গে টাইটভাবে পিন আপ করে নিচ্ছি। তোমাদের যেটা মনে হচ্ছে সেটা করতে পারো, চাইলে ব্লাউজের সঙ্গেও পিন আপ করতে পারো বা ঠিক পেটিকোটের সঙ্গেও পিন আপ করে নিতে পারো। তারপরে এখানে কিন্তু প্রত্যেকটা ভাঁজ একটা একটা করে বাইরের দিকে বার করার সাথে সাথে ওপর থেকে নিচ পর্যন্ত ভাঁজটার কিন্তু তোমরা হাত দিয়ে চেপে নেবে। দেখতে পাচ্ছ যেমন আমি চেপে নিচ্ছি। এভাবে করলে কি হবে, তোমাদের যে ভাঁজটা দিচ্ছ সেই ভাঁজটা কিন্তু সুন্দরভাবে পড়বে আর দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগবে। এবার দেখো একটা সুন্দর দেখে কোমর বন্ধনী কিন্তু কোমরের এখানে দিয়ে নিতে হবে, তাহলে ভাঁজগুলো এরকম সিকিওর থাকবে আর দেখতেও কিন্তু তোমাদের সেই লাগবে। এটা তো হয়ে গেল কমপ্লিট। এবার করব আমরা আঁচলের কাজ, মানে আঁচলটাকে এবার আমরা একটু সুন্দরভাবে ম্যানেজ করব। তার জন্য দেখো এখানে আঁচলের মাথাটাকে আমরা প্রথমে বাঁ হাত দিয়েই ধরবো, ডান হাত দিয়ে না। মানে আঁচলের মাথাটাকে বাঁ হাত দিয়ে ধরার পরে তারপরে আমরা ডান হাত দিয়ে ছোট ছোট করে এখানে ভাঁজ রেডি করব, একদম ছোট ছোট করে। খেয়াল করলে কেমনভাবে ধরেছি। এবার চাইলে এখানে কিন্তু অবশ্যই একটা সেফটি পিনও তোমরা এই ভাঁজটাকে সিকিওর করতে পারো। আর এটাকে এবার আমরা দেখো একদম আউটে মানে কোমরের দিকে গিয়ে কোমরের ওখানে কিন্তু গুঁজে নিয়েছি, মানে পেটিকোটের মধ্যে দিয়ে নিয়েছি। সাইড এখানে ভাঁজগুলোকেও দেখে নিয়েছি। তো এভাবেও কিন্তু একটা ইউনিক স্টাইলে কিন্তু তোমরা শাড়ি ড্র্যাপিং করতেই পারো বিয়ের দিন বা বিয়ে ওকেশানে বা যেই তোমরা যেখানেই যাচ্ছ সেখানে কিন্তু পরতে পারো। তো এবার আর একটা ডিজাইন দেখিয়ে দিই। এইটা তো তোমরা সবাই জানো atpoure style, যেটা সব থেকে বেশি ডিম্যান্ড করো তোমরা, আর সব থেকে বেশি এই শাড়ি ডিজাইনটাই তোমরা ভালোবাসো এবং বলো। তো এটাকেও এভাবে করে নেবে, জাস্ট একটা ভাঁজের তলায় আঁচলের মাথাটাকে দিয়ে পিন আপ করে নেবে। দেখো হয়ে গেল আটপৌরে স্টাইল। দাঁড়াও, আর একটা ডিজাইন তো দেখতে হবে। এবার দেখো ভাঁজগুলোকে আবারও একবার ঠিক সেম ছোটো ছোটোভাবে এবার তোমরা ধরে নিলে। এবার মনে হচ্ছে সেফটি পিন হাতের কাছে নেই, কী করবো? তাহলে কিছুই নয়, এখানে জাস্ট একটা এভাবে নট বেঁধে নেবে। দেখো সেম যেমন আমরা গেরো বাঁধি শাড়ির আঁচলে, তো ঠিক এই আঁচলেও এখানে একটা জাস্ট গেরো দিয়ে নেবে। তাহলে কী হবে, এই যে সুন্দর যে ভাঁজগুলো এত সময় দিয়েছিলাম, ভাঁজগুলো সুন্দর এরকম থেকে যাবে। এবার এটাকেও কিন্তু তোমরা কোমরের ওখানে টাক করতে পারো, বা এখন আমি যে ডিজাইনটা দেখাচ্ছি সেটা হচ্ছে যেখানে কুচি আমি পেটিকোটের মধ্যে দিয়েছিলাম সেখানে এটা কিন্তু দিয়ে নিলাম। আর পিছন দিকের ডিজাইনগুলো দেখো কত সুন্দর লাগছে। দেখো সাইড থেকে আঁচলটার ডিজাইনও বোঝা যাচ্ছে এবং সামনে থেকে আটপৌরে স্টাইলে বোঝা যাচ্ছে এবং সাইড থেকেও বেশ সুন্দর এবং স্লিম দেখাচ্ছে। তাহলে আমার প্রিয় দর্শক, আজকে কোন ডিজাইনটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমার সঙ্গে তোমাদের জানাতে হবে। আর যারা একদম নতুন আমার চ্যানেলে প্রথমবার এসছো তাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটি বেল বাটন আছে ওটাকেও হিট করবে, সাথে অল বাটনটা অন করে রাখবে, তাহলে এরকম নতুন নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।